সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল ঘড়ির চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আমরা দেশ ও দেশের বাইরে 64 জেলায় ঘড়িগুলো বিক্রি করে থাকি। আমাদের দোকান বাইতুল মোকাররম। সবগুলো ঘড়ি পাইকারি এবং খুচরা রেটে বিক্রি করে থাকি। আমাদের কালেকশনে অনেক ঘড়ি থাকে এবং আমাদের 3 বছর ওয়ারেন্টি থাকে সবগুলো ঘড়ির। এবং যারা চাচ্ছেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো নেবেন, তবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে বা অর্ডার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা এই একটা ডিজাইন দেখিয়ে আপনি যদি মসজিদের নাম দাম বসিয়ে আপনাদেরকে ঘড়িগুলো তৈরি করে দেওয়া যাবে। সেক্ষেত্রে 3 দিন আমাদের সময় দিতে হবে এবং মসজিদের নাম দিলে ডিজাইন যদি এটার ভিতর চয়েস হয়, আপনার ওই ডিজাইনের ভিতরে আপনার মসজিদের নাম বসিয়ে ঘড়ি তৈরি করে দেওয়া যাবে। সরাসরি কারখানা থেকেও নেওয়া যাবে এবং শোরুম থেকে নেওয়া যাবে। আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে ঘড়ির, তিনটে কোয়ালিটি, একটা এসএসডি, এইচডি এবং একটা নন এইচডি। তিনটা তিন রকম দাম হয়। আলোচনা সম্পর্কে আপনাদেরকে দামগুলো বলে দেওয়া হবে। তবে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।